বোলপুরের আইসিকে কদর্য ভাষায় আক্রমণ করেছেন একদা বীরভূমের বেতাজ বাদশাহ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। যদিও এই নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় হয়ে গেল, এখনও তিনি গ্রেপ্তার হননি। শনিবার নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে এসে অনুব্রত ইস্যুতে বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়কে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি দল দেখছে, দল যা সিদ্ধান্ত নেবার তাই নেবে। এর বেশি কিছু বলতে চাননি তৃণমূলের তারকা সাংসদ শতাব্দী রায়। এদিন তিনি বলেন,
কি বলবেন?
দল দেখছে, দল যেটা করবে দলের সিদ্ধান্ত।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।